সেই সলুকাবাদ ইউনিয়নের কৃতি সন্তান, বিশ্বম্ভরপুর উপজেলার মাটি ও মানুষের নেতা মোহন মিয়া বাচ্চু ভাইকে সঠিক দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করার জন্য ঘোষণা মঞ্চের থেকে সবিনয় আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ মহপুরার মাঠে এমজি গোল্ডেন স্পোর্টিং ক্লাব বনাম মুজিববাজার ইয়াং স্পোর্টিং ক্লাবের মধ্যকার আজকে এই ফাইনাল ম্যাচে উপস্থিত এই ১ নং সলুকাবাদ ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের দক্ষিণ মহপুরা, পাশাপাশি মুজিববাজার চৌরাস্তা, মুজিববাজার যে পয়েন্ট, তিনটি ইউনিয়নের মিলনস্থল সলুকাবাদ, ধনপুর এবং পলাশ, এই তিন ইউনিয়নেরই বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের ভাইয়েরা এবং উভয় দলের খেলোয়াড় এবং সমর্থক সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, যে ঈদের পরবর্তী সময়ে এত সুন্দর আয়োজন, আজকে আমরা এমন একটি সময়ে অতিক্রম করছি। আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশে বর্তমান 65%-এর উপরে হচ্ছে তরুণ প্রজন্ম। যেই সময়টা যে কোনো একটি দেশের জন্য এই সময়টা হচ্ছে খুবই গোল্ডেন সময়। যে কোনো একটি দেশের উন্নতির শিখরে পৌঁছানোর জন্য এই যে তরুণ প্রজন্ম 65%, এই তরুণ প্রজন্মই কি যে কোনো কিছু অর্জনের পিছনে কাজ করে তরুণ। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা সকলেই জানি যে আমাদেরকে আন্তর্জাতিকভাবে এবং দেশীয়ভাবে আমাদের এই যুব সমাজকে ধ্বংস করার জন্য আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, বিশেষ করে ইন্ডিয়া এবং মায়ানমার থেকে ইয়াবা, গাঁজা, ফেন্সিডিল সহ বিভিন্ন ধরনের মাদক দিয়ে আমাদের তরুণ সমাজকে ধ্বংস করার সুপরিকল্পিত পায়তারা চলছে। এমন একটি সময়ে যে সমস্ত তরুণ এত চমৎকার উদ্যোগ নিয়েছেন, এই যুব সমাজকে, এই তরুণকে মাদকের গ্রাস থেকে রক্ষা করে এই খেলাধুলার মাধ্যমে শারীরিক এবং মানসিক বিকাশের মাধ্যমে সমাজ গঠনে, রাষ্ট্র গঠনে অগ্রণী ভূমিকা পালন করবে। এই জন্য আয়োজক কমিটিকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাচ্ছি। খেলাধুলার উদ্দেশ্যই কিন্তু হচ্ছে একজনের সাথে আরেকজনের সম্পর্ককে আরো পাকাপোক্ত করা, নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগ্রত করা, নিজেদের মধ্যে হিংসা বিদ্বেষ পরিহার করা এবং একে অন্যের সাথে যেই সম্পর্ককে আরো জোরালো করা, আরো মজবুত করা। কাজেই আপনাদের উভয় দলের প্রতি অনুরোধ থাকবে, মাঠে আপনারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে খেলা উপহার দিবেন, কাউকে আঘাত করবেন না এবং কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না, কোনো ধরনের অরাজকতা করার চেষ্টা করবেন না। এবং মাঠে রেফারি যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত আপনাদের পক্ষে যাক বা বিপক্ষে যাক, আপনার রেফারির সিদ্ধান্তকে মেনে নেবেন। এবং খেলাধুলা যদি সুশৃঙ্খলভাবে শেষ হয়, আজকের এই সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে শেষ করার উপর নির্ভর করতেছে যে ভবিষ্যতে এর চেয়ে আরো ভালো ধরনের খেলা এবং ভালো ধরনের আয়োজন। আমি গতকালকে আমাকে বলছে, আমি আসছি ইনশাল্লাহ, আমাকে আপনারা যখন বলবেন তখনই আমাকে আপনারা পাবেন ইনশাল্লাহ, এই প্রতিশ্রুতি আমি দিচ্ছি। আমি কি দিতে পারবো না দিতে পারবো সেটা জানি না, কিন্তু যে কোনো সময় আমাকে চাইলে আমাকে আপনারা আপনাদের সাথে পাবেন, অবশ্যই অবশ্যই পাবেন। তো পরিশেষে আমি সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং এই ধরনের আয়োজন অব্যাহত থাকুক এবং আমাদেরকে যেন এই ধরনের আয়োজন অব্যাহত রাখার তৌফিক দান করে, সেই প্রত্যাশা রেখে আজকের খেলা শুরু করার জন্য বিনীতভাবে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্লেয়ার টিম থেকে বাকিরা সবাই অনুরোধ করছি বাইরে যাওয়ার জন্য। জাস্ট যারা খেলবে।
ধন্যবাদ এনটিভিকে। আমি এই মুহূর্তে আছি বিশ্বম্ভরপুর উপজেলার দক্ষিণ বাদাঘাট ইউনিয়নের দুর্গাপুর গ্রামের পুরানহাটির সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গার এই অল্প একটু জায়গার জন্য এই পুরান দুর্গাপুরের পাশে আর দুটি গ্রাম আছে। এই গ্রামের সাধারণ জনগণের পাশাপাশি স্কুলগামী, কলেজগামী শিক্ষার্থীদের ভোগান্তির শিকার হতে হচ্ছে। এই জায়গায় একটি ব্রিজ খুবই জরুরি, দীর্ঘদিন দাবি জানিয়ে আসছে, কিন্তু এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নাই। আজকে এলাকার তরুণ সমাজ তারা উদ্যোগী হয়ে ইউএনও বরাবর একটা দরখাস্ত দেয় যে প্রাথমিকভাবে আপাতত এই বর্ষাকালীন চলার জন্য একটা এই সাঁকোর যেন ব্যবস্থা করা হয়, একটা সাঁকোর জন্য যেন অনুদান দেওয়া হয়, গ্রামবাসী সম্মিলিতভাবেই সাঁকোটা বিনির্মাণ করবেন। তো আমি এসে ভালো লাগছে যে এই যে তরুণ সমাজ এভাবে এগিয়ে আসছে। আমি একজন প্রতিনিধি হিসেবে আমি ওনাদের সাথে আছি এবং সাঁকো করার সময় আমি নিজে সরাসরি উপস্থিত থাকবো এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকেও একটা অংশগ্রহণ থাকবে। পাশাপাশি ইউএনও মহোদয়ের পক্ষ থেকে, এই উপজেলার প্রশাসনের পক্ষ থেকে যেন জরুরি ভিত্তিতে অনুদান দেওয়া হয়, সেজন্য যতটুকু কথা বলা দরকার কথা বলবো এবং ভবিষ্যতে যেন আগামী খুব দ্রুততম সময়ের মধ্যে এই জায়গায় একটি ব্রিজ হয়, এই জন্য যা যা করতে হয়, যেই জায়গায় যাইতে হয়, আমরা এই তরুণ সমাজকে এবং এলাকাবাসীকে সাথে নিয়ে সব জায়গায় যাবো ইনশাল্লাহ। এনটিভিকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।